অবশেষে নিজের ভুল বুঝতে পেরে লাইনে ফিরে এলো কানন বালা বসু মল্লিক। সুধা ও জ্যোৎস্না ওই সাপ্লায়ার কেশবকে ফলো করে মেজকার খোঁজ পেয়ে যায়। সুধা জেনে যায় যে এই সবের পেছনে মেজকাই রয়েছে। ওদিকে সমুদ্র ও ঝিনুক আবার সেই ফ্যাক্টরিতে গিয়ে ফেঁসে যায়। একটু পরে জ্যোৎস্না এসে সেও ফেঁসে যায়। পরে সুধা এসে সবাইকে উদ্ধার করে। ওদিকে কানন দেবী আবার নিজের ভুলটা বুঝতে পারে। বাড়ির সবাই তাকে বোঝায় যে সবাই ওনার পাশে রয়েছে। কানন দেবী বলে এখন একমাত্র সুধাই ভরসা। মানে আশা করছি এবার অন্তত ঠাম্মির সাথে সুধার সম্পর্কটা ঠিক হবে। এদিকে আগামী পর্বের প্রিক্যাপে দেখতে পাচ্ছি সুধা ওই কেশবকে নিয়ে সোজা হাজির হয়ে যায় থানায়। সো এই মুহূর্তে সুধা তেজকে তো বাঁচিয়ে নিল, কিন্তু মেজকাই যে আসল দোষী সেটা সবার সামনে প্রমাণ করবে কি করে? তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।